আগরতলা শহরের ব্যস্ততম বনমালীপুর এলাকায় শনিবার গভীর রাতে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। ইয়ংস কর্নার ক্লাবের কাছাকাছি একটি বাড়ির তালা ভেঙে চোরেরা প্রায় 20 লক্ষ টাকার গয়না এবং নগদ অর্থ লুট করে পালিয়েছে। ঘটনাটি সামনে আসতেই গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, বাড়ির মালিক ইন্দিরা দেববর্মা এবং তার মা শুক্লা দেববর্মা সেদিন রাতে বাইরে বেড়াতে গিয়েছিলেন। তাদের অনুপস্থিতির সুযোগ নিয়ে চোরের দল ফাঁকা বাড়িতে ঢুকে আলমারির পাশাপাশি ঠাকুর ঘরের লকারও ভেঙে ফেলেন, যেখান থেকে নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার হাতিয়ে নেওয়া হয়। রবিবার সকালে বাড়িতে ফিরে আসার পর চুরির বিষয়টি ধরা পড়ে। খবর পেয়ে পূর্ব আগরতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আশপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চোরেদের শনাক্ত করার চেষ্টাও চলছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি।
কালকে তো আমি বাড়িতে আসলাম না, আমি শ্বশুর বাড়িতে। তারপরে আমার মা দিদির বাড়িতে যাইয়া ঘুমাইছে। আজকে সকালে গেটটা খুললা যখন ঢুকছে, সামনের গ্রিলটা বন্ধ আসলো, আর এই সিঁড়ির সামনে যে গ্রিলটা আসলো এটা ভাঙ্গা। এরপরে দেখে ঠাকুরের যে দরজাটা আছে এটাও ভাঙ্গা, একটুখানি ভাঙ্গা। তারপরে ওই পিছনের দরজাটা দিয়ে ঢুকছে, পুরা মার লকারটারে ভাঙছে, ভাঙ্গে সেরা ওইখান থেকে টাকা নিছে, গয়না যা আসলো নিছে, কিন্তু সিটি গোল্ড একটাও নিছে না। তারপরে মিডল রুমে আয়ে সেরা মার যে বেডের নিচে যে টাকা আসলো ওইটাও নিছে। তারপর আমার রুমে গেছে, যাই সেরা ওইখান থেকে আমার দিদির, আমার গয়না সব টাকা, আমার ছেলের গুল্লকে যে টাকা আসলো ওইটি নিছে, সব কিছু টাকা গয়না সব নিয়ে গেছে। ম্যাক্সিমাম 20 লাখের মতন তো হইবই। তারপর আমার একটা মোবাইল আসলো যেটা আমি অফিসিয়াল ওয়ার্ক করতাম, ওইটা আমি নিয়ে গেছি না, ওইটাও নিয়ে গেছে।
নামটা?
আমার ইন্দিরা দেববর্মা, এড্রেস হচ্ছে আমরা বনমালীপুর, নর্থ বনমালীপুর, ইয়ংস কর্নার, নিয়ার ইয়ংস কর্নার।
কি হইতে পারে? কোন দিকে তে আছে কি?
এটা তো সামনের যে গেটটা আসলো এটা সব লক দিয়ে নি, তো ওয়াল বাইয়ে কি আইছে এটা তো আমরাও কইতে পারতাছি না। ওয়াল বাইয়ে মেবি ওয়াল বাইয়ে আইছে, সামনের যে গেটটা আছে ওটা লক দিয়ে নি।
কি হয়েছে কোন তো?
আমি শুক্লা দেববর্মা কইতাছি। হ্যাঁ, আমার ঘরে আজকে সকালবেলা এদিকে ঠাকুর ঘরে তালা ভাঙিয়া সব জিনিসপত্র, সোনা গয়না সব লয়ে গেছে। আমার মেয়ের গয়না, আমার গয়না থাক, কিন্তু আমার মেয়ে তো আসল গয়না আমার বাড়িতে থুয়ে যায়। আমার বড় মেয়ের বাড়ি গিয়ে আমি কালকে ঘুমাইছিলাম, মানে 2-3 দিন ধরে ঘুমাই। আমার ছোট মেয়ে নাই, তার শ্বশুর বাড়ি গেছিল রানীবাজার। কালকে আয়, আজকে আয় দেখি এমন অবস্থা ঘরে। একেবারে আলমারির লক হইতে আমার আলমারির লক সব ভেঙে, আমার এখানে টাকা আসছিল কিছু টাকা, এটিও লয়ে গেছে। এমনকি পঞ্জিকার ভিতরে ঠাকুরের টাকা রাখতাম আমি সোমবারে আর শুক্রবারে মহাদেবরে দিই ফলের টাকা, এটি পর্যন্ত লয়ে গেছে। আর কিতা করতাম?
যা করবো
কি কি নিছে ঘর থেকে?
তো এক জোড়া বালা, দুইটা বালা, চুর, বাচ্চা তিনটা চেন, বড় বড় বাচ্চারা চেন তিনটা। এরপরে আংটি আছিল, তারা দুই বোনের আর এক ভাইয়ের আংটি দুইটা, এক ভাইয়ের একটা তিনটা। আরো কি জানি তারা কানের বোধ আছিল, আমি ঠিক করতে পারি না গো, আমার শরীর কাঁপতাছে, এমনি সুগার রোগী আমি, কি অবস্থা আমার শরীরটা।
কি মনে হয়, জানাশোনা কেউ থাকতে পারে এটার সঙ্গে?
এটা তো কারে কমু কন্যা না জানলে। হ্যাঁ, এমন করে না, এদিকে তালা গেট লাগাই না, এদিকে গেট লাগাই না, ওই উপরে দিয়ে ঢুকবো, এটা তো আর কল্পনা করতে পারছি না। এখন তো দেখলে চুর না দেখলে বাবা একটা বলবা, এটা করবো না।
পুলিশের খবর দেওয়া হয়েছে না?
হ্যাঁ, দিয়ে হয়েছে স্যার।
আপনার নামটা?
শুক্লা দেববর্মা, আমার নাম এই বাড়ি ঘর সব। আমার বাবা জায়গা দিছে।
কোন জায়গাটা?
বনমালীপুর, ইয়ংস কর্নার ক্লাবের, সানন্দা বাড়ি, আর সানন্দা বিয়ে বাড়ির একটু পরেই আমার বাড়ি।
Bureau report, PV NorthEast.